তো কবুতর কিছু বিক্রি হয়ে গেছে, দশ পিস বিক্রি হয়ে গেছে আজকে আলহামদুলিল্লাহ। তবে বাচ্চাগুলো বিক্রি হয়েছে আর কি, রানিং যেগুলো আছে এগুলো আর কি অবিকৃত আছে, আপনারা চাইলে রানিংগুলো নিতে পারবেন। এখানে কিন্তু সবগুলো আর কি ঠান্ডার কারণে গুজুমুড়ো দিয়ে আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। তো এগুলো একদম ফ্রেশ, এই যে দেখাই দিচ্ছি পা কাছ থেকে একেবারে। এখানে নর মাদি, যেমন এই নরটা খুব চমৎকার, আমার খুব পছন্দের একটা নর। তারপরে এইটা একটা আছে, এখানে ওই যে আরো আছে, এখানে সবগুলো ঠান্ডার কারণে ঠান্ডার জন্যই হয়ে আছে। তো এখানে নরমাদি সবই আছে, যদি কারো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর কবুতর আলহামদুলিল্লাহ প্রায় এখন চল্লিশ পিসের মতো আছে। আজকে দশ পিস বিক্রি হয়েছে, তিন পিস ডেলিভারি হয়েছে, কালকে দশ পিস ডেলিভারি হবে আর কি। তো এছাড়াও কবুতর বাসায় আরও অনেক আছে, যদি কারো তিরিশ পিস চল্লিশ পিস লাগে, যার যে কয় পিস লাগে দেয়া যাবে, সমস্যা নাই। এখানে আছে বাচ্চাগুলো, দেখেন বাচ্চাগুলো এখানে আছে। এই যে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, এই যে এগুলো সবগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছে। মাক্সি বাচ্চাটা খুব চমৎকার, সবগুলো বাচ্চা খুব চমৎকার, এগুলো কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার ফাটা মাল আছে, কিছু ফাটা মাল যেগুলো হচ্ছে পায়ে হালকা পশম আছে। তো যদি কারো লাগে আপনারা চাইলে এখান থেকে ওইগুলো নিতে পারবেন। এগুলো বিক্রি করে দেব, এগুলো কম দামে বিক্রি করে দেবো যদি লাগে। হালকা পায়ে গুড়ি পশম, তাছাড়া কোনো সমস্যা নেই, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।